আমি আটের মধ্যে
এই কাকা একটু দাঁড়ান, আপনারা খুঁজতেছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ আমাদের ভালো আছে।
আচ্ছা, কাকার নাম?
আমার নাম শওকত আলী শেখ,
ঠিক আছে। আপনার কাকার বাবার নাম?
মৃত আসাদ আলী শেখ।
হ্যাঁ ঠিক আছে। সে মৃত হয়েছে কত সালে?
এটা আমার খেয়াল নেই, তার তো 30 বছর উপরে গেছে।
আনুমানিক কত বছর আগে? 30 বছর। ঠিক আছে, আপনার আইডিয়া ঠিক আছে। এখন আপনার বাবা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করছিল, কিছু টাকা রেখে গেছে। এখন আপনার কয় ভাই বোন?
আমরা হলো, আমার মা তো দুটো, আমি বড় মার ছেলে, আমি এক ভাই দুটো বোন, একটা বোন মারা গেছে আর একটা বোন বেঁচে আছে।
জি জি,
আর ওনার ছোটো মার একটা ছেলে,
আচ্ছা। এখন 1,93,826 টাকা, এই টাকাটা আপনারা পাবেন। আপনার বাবা নমিনি যে আছে তাকে দেবো। এখন আপনারা কয় ভাই বোন মোট?
ওই মা মা ধরে নাই
টোটাল আপনার বাবার ছেলে মেয়ে কয়জন?
5 8 5।
আপনার কয় ভাই বোন টোটাল? সৎ ভাই বোন দিয়ে?
ও আমরা হলো পাঁচ ভাই, ওই দুই ভাই আর 7 বোন।
হ্যাঁ, 2 ভাই 7 বোন আপনারা।
হ্যাঁ, এক বোন নাই। আর
আচ্ছা ভাই, একটু গাড়ির সামনে নেন। এখন এই যে টাকাটা আমরা তো চাচ্ছি সঠিক লোককে দেওয়ার জন্য, টাকাটা ব্যাংকে রয়েছে প্রায় ধরেন আপনার 38 বছরের মতো হবে টাকা রয়েছে, প্রায় 2 লাখের কাছাকাছি, সামথিং কিছু কম আছে।
আমি এখন খেতে পারি।
এখন ওই টাকাটা আমরা মানে আপনি কি বড় সবাই?
হ্যাঁ, মানে বাইরের ভিতর বড় হয়ে গেছি।
আপনি কি ভাই ভিতরে বড়? আপনি বড়, আচ্ছা। এখন আপনার বাবারে বেশি ভালোবাসতেন কি আপনি? আপনি কি বেশি ভালোবাসতেন?
আমার বাপের তো আবার অভাব বাড়ি ছিল না, টাকা জমি ছিল, অভাবে কোনদিন পা দিইনি, বুঝছেন।
এই যে টাকা যে ব্যাংকে রাখছে, আপনি কোনোদিন জানতেন যে আমাকে ব্যাংকে টাকা আছে?
আমি তো 10-15 না 10-12 বছর আগে ব্যাংকের তো একটা লোক গেল, বুঝছেন।
জি।
গেলি আমাদের খোঁজ খোঁজ পাইছে, তারপরে আমি বাড়ি গেছে, বাড়ি গিয়ে কইছে এই ব্যাপার। তো এখন আমি তো ওই সেই টাকা আমি
এখন এই যে টাকাটা, এই টাকাটা আমরা কার কাছে দেব বলেন?
আমি জানি আপনাকে যার আইনি যেটা আছে সেটাই করতে হবে, আমি কলি হবে না যে আমার।
এখন আপনি যেহেতু বড় ছেলে, আমরা চাচ্ছি যে আপনার বাবাকে ভালোবাসেন, যে ভালোবাসে বেশি আমরা তাকে এই টাকাটা দেব।
হুম হুম তাহলে
এলাকায় পাঁচজনের কাছে শুনবো, যদি শুনি যে আপনি ভালোবাসেন আপনার বাবাকে, তাহলে আপনাকে এই টাকাটা দিয়ে দিব।
দেবেন
আপনি যদি চান তাহলে আপনাকে দিব। যে অভাবে আছে, যে সারাদিন ইনকাম করছেন, কয় টাকা ইনকাম করছেন?
না, অভাবে 150 টাকা 150 টাকা ইনকাম করেছে, গাড়ি বাসতে গেল, তা 230 টাকা খরচ করেছি, তারপর আর 20টা হয়েছে।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ,
স্যার বা বেশি ঝামেলার দরকার নেই, মেলা খুঁজে খুঁজে পাইছি মুরব্বীরে। উনি যেহেতু উনি নমিনি যেহেতু, তাহলে ওনারাই দিয়ে দেন স্যার।
না তারপর শুনি আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেশি ঝামেলা আর এমন সারাদিন ঘুরেছি ক্লান্ত।
এখন কি আপনি নেবেন তাহলে?
জানি না আমি এখন
আপনি যেটা করবেন আমরা সেটাই করবো। আমাকে ভেজাল চলে গেল, আমাকে কোনো ব্যাংকে টাকা রয়েছে, আপনার বাবা টাকা রাখছে, আপনার আমরা টাকা দিয়ে দিব।
আমি কীভাবে করেন, আমি আমার চেষ্টা বেরোনো দিলেন না।
এখন কিচ্ছু করা লাগবে না, আপনাকে আমরা টাকা দিয়ে চলে যাবো।
তাহলে আমি বড় ছেলে, আপনি আমার কি হয়, তাহলে আমার রাজ্য করে বাইক বোনাসের থেকে সমকক্ষে আমি কিন্তু মরে যাওয়ার সময় দুইবার স্ট্রোক করেছি। আমি এক টাকা আমি কারো ফাইদার মধ্যে নেই, তাই আমার যেই কোক
বুঝছি? নামাজ কালাম তো পড়েন।
ও মাঝে মাঝে পড়ি।
কাকার বয়স কত কাকা?
তারপর তো
70 হয়ে গেছে। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগে, বাবার বয়সী লোক। আমার মতো ছেলে পেলে নাই আপনার?
সংসারের অভাবে একটা ছেলে এইটি পড়ছিল নাইনে, আমি ফ্ল্যাটের জ্বালায় বাজান দেবদর্মূল্য আমি বরণ শুনতে পারতেছি না।
জি,
এই 10-12 দিন দাঁড়াই কাজে গেছে ওই এর মতন ছেলে দাঁড়িয়ে মতো
জোরে বলেন, শোনা যায় না।
ছেলেটা নাইনে পড়ছিল, অভাব এই জুলাই আমি তাকে পড়াতে পারিনি, সে আমি কামে গেছে ওই জ্বালাই কাজ টাজ ইত্যাদি এই করতেছে এই 10-12 দিন।
হ্যাঁ, এখন বুঝতে পারছি। শুনেন, এখন এই টাকাটা যদি আপনি চান তাহলে আপনাকে এখন দিয়ে যাব।
তা আমি এখন এই আমি তো
এখন আমরা তো আর ঘুরে ঘুরে বহু সময় 2-3 ঘন্টা ধরে ঘুরতেছি, কেউ পাই না আপনার পরিবারের।
আপনি কি বলেন? বাবু,
এখন যেহেতু আপনারা পাইছি, তাহলে আপনি নিয়ে নেন টাকাটা।
মানে আপনি কি নেবেন?
তা নিজে করে কেস যাবে
নিতে গেলে কিচ্ছু করা লাগবে না, আপনি রাজি থাকলে আপনাকে দিব,
কিছু করা লাগবে না, আপনি রাজি থাকলে আপনার একটু সই দেবেন, এনে একটু সই দেবেন, টাকা নিয়ে চলে যাবেন।
টাকা দিয়ে দিব আপনাকে এখনই। হ্যাঁ,
তাহলে একটু সই করে দেন, কলমটা কই?
এখন শুনে, আগে পরে সই করুক।
হ্যাঁ।
এখন সারাদিন ইনকাম করছেন কত আজকে?
150 টাকা করিলাম না, আর তাহলে আর করতে পারবো না আমি।
বাজার সদাই করছেন? আজকে তো হাট আপনার জায়গা কেন?
150 টাকা ইনকাম করলাম, ওই টাকা নষ্ট হয়ে গেলো, তাই সারিছি 230 টাকা দিয়ে, আর বিকেলে খাইতে 30টা হয়েছে।
আচ্ছা, দুপুরে কি খাইছেন? দুপুরে খাইছেন কি?
শুধু ভাত খাইছি, শুধু ভাত খাইছি,
হ্যাঁ, শুধু ভাত। আচ্ছা, বাড়িতে কি?
পানি দিয়ে একটু
আচ্ছা, বাড়িতে চাউল আছে কয় কি জানো মানে কি?
2-3 কেজি চাল আছে মনে হয়।
কে
আমার করতে চাইলে চাল নেই, চাল ফুটে গেছে।
চাইলে একবারে বস্তা ধরে নেবেন। হ্যাঁ,
নিই তো ওই এখন ছেলেরা কাজে গেছে, দু একদিন মধ্যে
মাঠে কোনো জমি টমি আছে?
বাপের সম্পত্তি পাইছি আমি 1 বিঘে, 50 শতকের 1 বিঘে, ওই সে নি তাই ছেলে মেয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই তো ঠিক আছে। এখন শুনেন, এই টাকাটা আপনারা দিয়ে যাই। হ্যাঁ,
দেন।
এখন একটা সত্য কি জানেন, আপনার বাবার কাছে, আপনার বাবা আমার কাছে রাখা ইন্টারেস্ট সহ তাতে ধরেন 2,94,000 টাকার মতো টোটাল জমা টমা দিয়ে আসে, আপনারা আমার কাছে পাবেন।
হ্যাঁ হুম,
তো আপনার কাছে আমরা 5,76,000 টাকা পাবো। তাহলে ওই টাকাটা মাইনাস করে এই টাকাটা দিব, তাহলে আপনার কাছে আমরা আরও প্রায় 3 লাখ টাকার মতো পাই। মানে এই টাকাটা কে দিবে?
সে সঙ্গ তো আমার নাই।
হ্যাঁ
তা টাকা পালু পারো না বলো, আমি অনেক করে অত্যাচার লোকটি কিনে কাছে পারছিস না। আমি তো অগ্রিম 1 লক্ষ তুমি
স্যার এখন এইসব কথা শুনলে তো আমাকে লাভ হবে না।
না, এখন শোনেন, আপনার আমার সাথে যাইতে হবে, থানায় যাইতে হবে।
কেন কেন?
এই যে আপনার বাবার কাছে টাকা পাবো আমরা।
এই সারাদিন স্যার কিন্তু এই ঘুরতে ঘুরতে জীবন শেষ,
হ্যাঁ হ্যাঁ
ও বাড়ি কোন জায়গায় এনার?
বহু কষ্টে পাইছি।
এনার নামটা কি, কোন গাঁ?
দেই আপনার দেখাইতেছি। আপনার নাম জানি কি?
যাই হোক, আপনার গ্রামের নাম কি?
না না না, সবই ঠিক আছে, সবই কিছুই ঠিক আছে,
গ্রামের নাম কি দিয়ে আছে? কি কোন আমার
আপনি যে আগে যা কইছেন না ওর সাথে তো সব মিলে গেছে।
মিলে গেছে। গ্রামের নাম কি?
সবই মিলে গেছে, আর কিছুই বলা লাগবে না আপনি।
এই যান কথা দাদা না, গ্রামের নামটা কি?
গ্রামের নাম এই যে এখন যদি আমরা বলি তাহলে আপনি কথা ঘুরে ফেলাবেন, বলবেন যে
হয় না না
না না, ওগুলো
না ওইটা আমার না।
না না না, এখন
না, আমি দেবো না,
কিন্তু আপনি আগে যেটা বলেছেন না
এখন শোনেন,
না।
ওইটার সাথে আমাদের এই কাগজে সবকিছু মিলে গেছে। বহু সময় ধরে খুঁজছি না না
সব কিছু মিল আছে।
গ্রামের নাম তো
এইসব কথা বললে এখন কাজ হবে না।
আচ্ছা আপনি এদিকে আসেন,
এখন টাকা পাওয়া যাবে ব্যাংকের টাকা, আজকে প্রায় 30 বছরের টাকা।
এ দেন সব কিছু মিল আছে না? এর নামের সাথে যা যা আছে সব মিল আছে না? হ্যাঁ
না, আমি তো ইংলিশ লেখাপড়া জানি না, আমি বলতে
কি মিলাতে আমি
ইংলিশ জানেন না?
পারবো।
ইংলিশ জানে কি এই জায়গা?
এই ভাই জানে, ওই যে ওই ভাই জানে, ওই ভাই এই যে পিছন, এই যে এই মিয়া ভাই, আরে এই যে আমাকে পিছন দাঁড়ানো, হ্যাঁ ঠিক আছেন।
এই যে জায়গা, হ্যাঁ ভাই এই জায়গা আসেন দি,
ও তো ঠিক আছে, দিয়েছি, সব ঠিক আছে।
এদিকে আসেন।
ওই তো একটু সামনে আছে ক্যামেরার সামনে, এই যে ক্যামেরা নিয়ে আসি, কেন জানেন ক্যামেরা নিয়ে আসি।
এ দেন ভাই তো পড়াটা জানেন ভাই, দেন ঠিক আছে, নাম ঠিকানা যা যা আছে ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ আমাকে ওই পাশে তো বলে দিস.
কি আছে কি
বাড়ি হাতিরাবাদ, সব ঠিক আছে। ওই যে
হবে না কালীপুর।
না না এখন তো কথা,
এই যে সব ঠিক আছে, সব।
না না সব ঠিক আছে।
এখন তো উনি কথা ঘুরবে, এখন তো সব স্যার আপনারা আগেই তো কইছি আমি
না না এখন আপনার নিয়ে
এই কথাটা আমি কোথায় আমি জানি এরম, যেহেতু বাড়িটা কোন জায়গায় ঠিকানা না, এইটা তো করতে পারলেন না।
হুম
আর
এই আঙ্কেলে ছিলেন?
হ্যাঁ, উনি তো আমাদের মুরব্বী।
আচ্ছা দেন তো, এই যে নাম ঠিকানা সব ঠিক আছে না এর সব কিছু? এই যে
কোনের নাম গ্রাম
হ্যাঁ, সব ঠিক আছে, আমি দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে না?
চশমা থুয়ে আছি তো ভালো দেখতে পাচ্ছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবাই যখন বলছি যখন,
এখন এ আমার কাছে ধরুন প্রায় 3 লাখ টাকা পাবে আমাদের ব্যাংকে, এর বাবা রাখছিল, এখন এই টাকাটা আমরা দিব, কিন্তু সেও নিবে। এখন সমস্যা হয়েছে কি, আমরা আবার সে লোন আনছিল, আমরা আবার তাদের কাছে 5 লাখ টাকার সামথিং পাবো, বুঝছেন? এখন টোটাল যোগ বিয়োগ করে ধরেন আমরা যে টাকাটা পাবো ওই টাকাটা দিয়ে দিবে,
তা তো হিসাবে দিতে হয়।
হয়, আর না হলে তার আমরা নিয়ে চলে যাবো
সেই সকালে তো খুঁজতেছি কিন্তু রোগী পাচ্ছি না।
সকালে থেকে।
ওরে আমার চেনলেন কে রে?
হ্যাঁ কিন্তু রোগী পাইছে এখন।
দাঁড়ান।
ওই জায়গাতে মানুষ দেখাইছে, আপনার বললাম না গাড়ি নিয়ে সামনে আসেন, বাজারের ভিতর তো বলা যায় না সব কথা।
হুম
হুম, আচ্ছা গ্রাম কোথা?
এখন শুনেন, এখন আপনারে আমরা ছেড়ে দিলাম, আমরা প্রমাণ টুরমান দিব। এখন আপনি হলো বড় ছেলে,
আমার বড় একদম বাইরে 15 দিন বড়
যাই হোক, এখন এই আপনি যদি বলেন যে না আমার বাবার দিনা আমি দিব, তাহলে আমাকে কোনো দাবি নাই, আপনি দিবেন। যদি আপনার বাবার দিনা থাইয়ে যায়, প্রমাণ দিতে পারি সব।
বাবা দিন তাই গেছে না, আমাকে কিছু কয়ে দেয়নি, তা আমি কি দেবো? আর গ্রামের নাম হচ্ছে না,
সেটা তো আমায়
হচ্ছে না?
না কি ঠিক আছে এটা?
এ দেখেন সব ঠিক আছে, গ্রামের নাম ওই জায়গায় একটু। এ ভাই তুমি পড়াশোনা জানো? এ দেহ দিয়ে এর নাম ঠিকানা সব ঠিক আছে না?
এ গ্রামের নাম কি? কি ঠিক আছে? আমার নাম করতে হবে
ঠিক আছে না? ভাই একটু আসেন
বাড়ি কোয়ানি? তুমি কি সাধক দাঁড়িয়ে নাই? হ্যাঁ,
না, আপনি বসেন, সাধুদারি কেউ না।
ভাই, দেন দি নাম ঠিকানা সব ঠিক আছে না, গ্রামের নাম টাম সব?
আচ্ছা সমস্যা নেই, বসেন মুরব্বী, বসেন বসেন।
এই গ্রামের নাম কি?
হ্যাঁ বসেন মুরব্বী, সব ঠিক আছে।
ওকা তোমার নাম দিয়ে সব লেখা রয়েছে, ঠিক আছে তো? সব
সব ঠিক আছে,
কি আছে গ্রামের নাম কুয়ানি?
সব ঠিক আছে তো? তোমার নাম লেখা, এটা তুমি পড়ে দাও, এই যে নাম পড়ে দাও তুমি।
কি লেখা আছে?
এখন যাক কাকা শুনেন, বড় ভাই থাকেন একটু, মানে আপনি আমার বাবার বয়সী, আমরা ব্যাংকের থেকে আসছি, হয়তো আপনি আমাদের সাথে যাবেন, আপনার বড় ভাই আছে, আপনারা কয়েকদিন সময় নেন, কিন্তু এই ব্যাংকের যেহেতু আপনার বাবা ঋণ হয়ে গেছে, এখন এই টাকাটা আপনার দিতে হবে। প্রথম তো আপনি নিতে চাইছিলেন, মানে আমরা বলছি যে ব্যাংকের থেকে আইছি, আপনার বাবা এত টাকা সঞ্চয় রাখছে, ধরেন 3 লক্ষ টাকার কাছাকাছি সঞ্চয় আছে, 3 লক্ষ টাকার কাছাকাছি সঞ্চয় রাখছে টোটাল মিলাইয়া ইন্টারেস্ট সহ 3 লক্ষ টাকা থেকে 2-3 হাজার টাকা কম হবে।
হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি দিবানি। এই নেতা ফিলিমসি আছে, আপনার কিছু দান করবে হয়তো, বুঝলেন বুঝলেন? বসেন।
আর আপনার বাবার কাছে আমরা 5,76,000 টাকা পাবো টোটাল। এখন মাইনাস প্লাস করে যে টাকাটা পাবো এই টাকাটা আপনি দিয়ে দিবেন নাকি ভাই? এই টাকাটা আপনি দিয়ে দিবেন।
আমার কথা থেকে শোনেন,
জি
আমি একে তো সই দেয়নি, বুঝছেন?
হ্যাঁ জি
ওই ডায়াবেটিস প্রেশারের মানুষ, হাঁটি গেলি ঘুরে পড়ে, আমি এক পাও হাঁটে যাচ্ছি পারি অর্ধেক।
জি জি।
এখন কথা থেকে যে আমার বাপ দিন থাকুক আর আমার মা দিন থাকুক, সেহেতু আমার দিয়ার কোনো যুক্তি নাই, আমি উক্তের বা তক্তে চালাই খাতি পাচ্ছি নি।
স্যার
হ্যাঁ, এখন কথা থেকে তো আপনারা যা করেন তাই করতে পারেন।
এই দেন তো ফোন হয়েছে, হ্যাঁ ফোন দিচ্ছি।
এই ওসি সাহেব বসে রয়েছে। হ্যাঁ ওসি সাহেব বসে রয়েছে, বলছে ওনারে নিয়ে আসছি, উনি বসে ফয়সালা হবে।
হ্যাঁ স্যার ই করেন, ওই প্রশাসন পাঠায় দেন, পাইছি আমরা, সঠিক লোককেই পাইছি, ঠিক আছে, হাতে নাতে আমরা ধরছি, আসেন, আইসে থানায় নিয়ে যাই, তার এক ব্যবস্থা হবে না, আসেন। হ্যাঁ আসেন আগে, হ্যাঁ হ্যাঁ পাঠাই দেন, এক গাড়ি পাঠাই দেন, তারপরে এক ব্যবস্থা হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি স্যার, জি জি স্যার, জি জি জি, আসতেছে পুলিশ আসতেছে। আপনি কি কয়েকদিন সময় নেবেন? তাহলে আমরা চলে যাই। দেন আমি আপনার ছেলের মতো, বুঝলেন, এই হিসেবে বলতে,
আমার কথায় আমি একটা কথা বললেন আপনার ছেলে মনে হলে আমি তার বাবার মতো যেহেতু
কারণ বাবার দিনা থাকলে দিতে হয়, তাই না? দিতে হয় না।
ধরেন দ্বিতীয় যেহেতু আমি তো কলাম, আর আমার যে দেওয়ার কোনো সঙ্গতি নাই, বুঝলেন? তাই একটু আয়াতের মতন ওই
আচ্ছা, আপনারা কি বলেন সবাই, ইনি কি মানে আসলেই গরিব?
আমি
আসলে করে যেটা সত্যি
হ্যাঁ,
আমার কিছু নেই,
ওইটাই।
আচ্ছা, আজকে সারাদিন কয় টাকা, সত্যি কথা বলেন তো, কয় টাকা কামাই করছেন?
আমি 150 টাকা কামাই করছি, আমি মিথ্যে কথা কব না। আমার নিয়ে যাচ্ছে আজরাইলি, আমি দুইবার ফেলাছি, স্ট্রোক করে গেছি, ওই দেই নে
এখন যদি আপনাকে আমি শুনেন, এখন যদি আপনাকে বলি আমি আপনার ছেলের মতো একবারে ফ্রি, দায় দাবি নাই, যদি বলি 50টা টাকা দেন, আপনি আমার দিবেন?
এ তো ওই ভিতরে দেখি টাকা দিই।
দিবেন?
আমি তার বাজার করিনি, বাজার খেতে কিনে
যাই হোক, বাজার করেন নাই ঠিক আছে, যদি বলি 50টা টাকা দেন দায় দাবি সাইডে, আপনি কি দিবেন আমারে? দিবেন?
তা যদি যদি কম দিতে হয় দিব।
তো দেন, দেন তাই দেন, দায় দাবি।
দেন দেন, আপনি দেন দিন আল্লাহর নাম নিয়ে।
হুজুর আমার 30 টাকা দাও দিয়ে দিচ্ছি, আমার কাছে 20 টাকা হবে।
30 টাকা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো ছেলে হিসেবে চাইছে,
মন আছে ভালো, বুঝলেন? ওই যে
হ্যাঁ দেন, আর 20 টাকা দেন।
তো এটা
হ্যাঁ আমি তো
কয় টাকা আছে?
কি মনে দিচ্ছ?
আছে টোটাল।
মনেতে না দিলে তো আমরা নিব না।
এই
এখন শুনেন, এই যে এই টাকাটা কি আপনি আমার মনেতে দিলেন?
হ্যাঁ আমি দিয়ে দিলাম, হ্যাঁ দিলাম, হ্যাঁ আমি করলাম তো।
ছেলে হিসেবে আমি আপনার মনের থেকে একদম যাক আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাইনে নিছি।
একটু শুক্রিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ।
কারণ আপনি এই যে আজকে বাজার করতে পারেন নাই, এটা কি সত্যি কথা?
হ্যাঁ দেখেন
তো আজ বাদে কাল মরে যাবেন, মিথ্যে কথা তো বলতেছেন না।
আমি মিথ্যে কথা বলিনি,
না না বলে লাভ কি?
এখন শুনেন, আপনাকে পরীক্ষা করলাম, আমি আপনার ছেলের মতো, এই যে আমার বড় ভাই, খালাতো ভাই, হ্যাঁ, আপনার সাথে একটু ফাজলামি করলাম। এখন আমি আপনার ছেলে এই হিসেবে আপনার কাছ থেকে আমি 50 টাকা নিছি, কোনো দাবি নাই?
না আমি দাবি নেই না।
আছে? এটা হলো গাড়ির কাগজ, আমরা যে গাড়ি কিনছি সেই গাড়ির কাগজ, এটা ব্যাংকের কোনো স্লিপ না। আর আপনার কাছে ব্যাংকের থেকে কোনো টাকা পয়সাও কেউ পাবে না,
এই গাড়িটা সোজা করে দেন তো, ভালো।
ঠিক আছে? আমি কিন্তু আপনার 50 টাকা আমি নিছি, নিছি না?
হ্যাঁ
এখন আপনার যে আজকে বাজার নাই, আসলে আপনার মুহির দিক সাইড টিয়ার পাইছি যে আপনি যা বসে রয়েছেন কোনো প্যাসেঞ্জারও ভ্যানে নাই, আপনার চেহারা দিয়ে বোঝা যায় আপনি একজন অসহায় মানুষ, আপনাকে টার্গেট করে আমরা এই জায়গায় আনছি।
এই ওইসে কি শুনুন বা 16 এইটি পড়া মানুষ, একটা নাইনে পড়া ছেলে, একটা ছেলে আছে সংসারে অভাবে না পারে তারে ওই ডালাই কাঁধে পাঠাইছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আমি যদি জি জি, এখন আমি যদি আপনার কিছু একটা দেই উপহার, আপনি তো এটা দায় দাবি সাইডে দিয়ে দিচ্ছেন আমার, না?
ওই ছেলেরা না আমি দিয়ে দিই,
দাবি টাবি তো নাই। এখন আমি যদি আপনার আস্তে কিছু একটা উপহার দেই, সেটা তো নেবেন না?
অবশ্যই নিতে হবে যদি দেন।
আচ্ছা, তাই দাঁড়ান আমি দেখতেছি। এখন শুনেন, এই যে কাকা, এই জায়গা পুরস্কার আছে কেমন, কোনোটার মধ্যে 20,000 টাকা আছে, কোনোটার মধ্যে 5,000, একা মানে 1,500, 2,000 টাকার বাজার আছে।
আমার
আপনি যেটা পাবেন সেটা আপনাকে আমি দিয়ে দিব।
লটারি লটারি আর কি, আপনার ভাগ্যে যেটা সেটা হবে।
এখন দেখি আপনার বাইকে কি আছে।
আজকে আপনার বাজার নাই, হয়তো আল্লাহ রিজিক তো এর ভিতর তো মিলিয়ে দিতে পারে আজকে, পারে না?
না
আজকে আপনার বাজার নাই, ঠিক আছে না?
না।
আপনি আশায় রয়েছেন সারাদিন ইনকাম করবো, বাজার করে নিয়ে বাড়িতে যাব, তার ভিতরে চাকা লিক হয়ে গেছে, টাকা শেষ। এটা তো সত্যি, আল্লাহ আমাকেও পাঠাইছে, আমরা একটা মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই মা।
তা দেখি এবার এটা নেন, কি কি
বিসমিল্লাহ বলে ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
দেখি তো কত হয়েছে।
বাবা মা, হ্যাঁ হ্যাঁ উভয় পাইছে
হ্যাঁ বাবা মা, হ্যাঁ জি আচ্ছা দেখি কি, আপনি খোলেন তো, আপনি খোলেন তো,
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো কিছু দিও তুমি। বিচার আর দাঁড় করতেছে।
থাক আর খোলেন না।
না না আমি দিচ্ছি না, মায়ের দোয়া ও দেখতেছি মানে প্রত্যেকটা
আপনাদের অনেক ভিডিও তো দেখি আমরা, কিন্তু মূলত এটা মাশাআল্লাহ 3000 বাজার,
3000 টাকা।
3000 টাকার বাজার, দেখি তো আপনি 3000 টাকার বাজার পাইছেন।
3000 টাকার বাজার। হুম হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদা করো।
হ্যাঁ
মানে কি এই উনি মা আর বাবা এই দুজনই নামটা তুলেছে, ঠিক আছে? দেখেন ঠিক আছে কিনা সেটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন 3000 টাকার বাজার পাইছেন, এখন বাজারটাও দিব আপনাকে। হ্যাঁ
মাশাআল্লাহ, ভালো কিছু আল্লাহ মিলা দেবে বলুন। মাশাআল্লাহ, এই যে পুরা বাজার 3000 টাকা,
হুম,
এই যে আপনার বাজার। হ্যাঁ আজকে তো আপনার বাজার ছিল না, দেখছেন আল্লাহ কি, আল্লাহ নিলে খেলা কি, দেখছেন?
পুরা মাসের বাজার হয়ে গেছে জান।
হ্যাঁ
আমরা একটু বাইর করে দেখায় না সবাই।
ভালো হয় যদি মন থেকে দেখাইতে পারলে ভালো হয়।
অবশ্যই। আর প্রথম তো কাকাটা ভয়ের উপর ছিল। হ্যাঁ
না পুরো ভয় তো, এটা
হুম,
না
তিরাস,
হ্যাঁ
দেখেন
এটা হয় স্বাভাবিক
বুঝছেন, মাফ করে
স্বাভাবিক একটু
সবার ভেতর।
দিয়েন কাকা, আমি আপনার ছেলের মতো, বুঝছেন?
না না আমি
মাফ করে।
অন্যায় না করলি কেউ কোনোদিন ভয় পাবেন না কারোর কাছে।
এইটা একটু খুলেন তো, এই যে সকালে বিস্কিট খাবেন, ঠিক আছে?
ঠিক।
মাশাআল্লাহ,
এই যে তেল আছে 2 লিটার,
তেল,
ধন্যবাদ।
পেঁয়াজ,
এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ,
হ্যাঁ
সাবান,
সাবান আছে,
গুঁড়ো দুধ,
গুঁড়ো দুধ, মুসুরির ডাল, চাল কি আছে বাড়িতে?
ডাল,
চাল আছে কয় কেজি আছে?
না আমার তো কতিলে বাড়ি এলা রাত তো সকাল হতে পারে, রাত্রি তো সকাল হতে পারে।
হ্যাঁ আরে কাকা, আজকে যদি আমার মতো একটা ছেলে আপনার থাকতো, আজকে কিন্তু আপনার এই টেনশন করা লাগতো না।
সব,
আমি মনে করেন আমার ছেলের মতোই।
কেন যাদের ছেলে নেই তারা কি আরবে?
লবণ,
হ্যাঁ
ছেলেই যার নেই সে কি আরবে
চিনি,
বলেন?
আল্লাহ ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ এইটাই কথা, রুজির মালিক আল্লাহ, আল্লাহ ফয়সালা করবে।
রসুন,
সীমাই
সেমাই,
সেমাই,
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আটা,
ও দরকার আছে, ওনার আবার ডায়াবেটিস তো, আটার দরকার আছে।
সরিষার তেল,
সরিষার তেল, হ্যাঁ গায়ে মাখবেন, ঠান্ডা কমবে।
হুম
চাউল,
আমি যে চাউল খাই সেই চাউলও দিছি, আবার কম দামি চাউল দিলে একদম কষ্ট পাবে।
চিড়া,
চিড়া,
কি ফেসবুকে দেওয়া যায়, এনে চলে আসলে কি করে বুঝলাম না। হ্যাঁ
আলু।
আলু। হ্যাঁ এখন এইটা আপনার রিজিকই ছিল, আল্লাহ লিখে রাখছে, আমরা বহুত জায়গাতে ঘুরতেছি।
মালিক যারা যা করে তাই হবে।
আলহামদুলিল্লাহ। আমি উঠে দিলাম এবার। হ্যাঁ কষ্ট হইলে মুরব্বীর একটু
অবশ্যই দেন। হ্যাঁ প্রথম অবস্থায় মুরব্বী একটু ভয় পাইছে।
ভয়, পুরা ভয় পাইছে। ও তো আবার সাবেক লোক তো, সেই দিক দিয়ে একটু ভয় পাইছে, আমি এই জন্যই এই হয়ে আইছি।
এখন কাকা বাজারটা পাই আপনার কাছে কেমন লাগতেছে? মনের থেকে এদিকে
ভালো ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
চাই বলেন, মনের থেকে বলেন তো।
হ্যাঁ ভালো লাগছে।
বাজারটা পাইয়ে আপনি অনেক টেনশনে ছিলেন আজকে যে বাজার করব কিভাবে।
মাদার আমি তো ভাবছি কি যে সন্ধ্যাকালে চালাইয়ে একটা ডিম কিনবানে,
বাহ, না
হ্যাঁ
ওই তাই ভাই রাত্রি ভাই যে দুইজন খাওয়ানি, এই আমার চিন্তা হয়েছে।
এই ভাবছেন,
আলহামদুলিল্লাহ।
ওই যে কলমটা দিয়েছেন ওই 20, আমি মিথ্যে কথা কই, ওই 20 টাকা আমার কাছে ছিল।
ওইটা পরে দেবো নাই, একদিন আগে।
তা আমি ওই বাদ কাছে ওই এই একজন দিতে দোকানদারের সুপারি কিনতেই তাই পরে দিতে হবে,
আর টাকা নাই না দেখি আছে আর।
এই আমারও তো 30 টাকা দেন এইবারও নাকি দেওয়া যাবে না?
না দিতে হবে,
ধন্যবাদ,
দেওয়া যাবে না।
হ্যাঁ, হয়। দর্শক বন্ধুদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা এরকম কাজ যেন আরও করতে পারি, আর আমার মতো উদ্যোগ যেন আরও অনেক যুবক নেয়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই,
এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, যেন মানুষের হাতে যে পৌঁছায়, মানুষ যাতে দেখতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের কাছে আমরা কখনো দান করে বলি না, আমরা কখনো দান করি না, এগুলো এটা উপহার দিছি। আমি আপনার ছেলের মতো কাকা, আজকে যদি আপনার ছেলে আমার মতো থাকতো তাহলে আপনার এই কাজ করা লাগতো না, এই ভ্যান চালার লাগতো না, লাগতো দুপুরে যতই হোক।
না না, ছেলেরা আছে যদিও, কিন্তু
এখন দুপুরে আপনি একটু রেস্ট নেবেন, খাবেন, একটু ঘুমাবেন, বাজারে আসবেন, 2 কাপ চা খাবেন, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেন
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। এখন এই বয়সে ভ্যান চালানোর কথা, বয়স কত?
72 গেছে তো, 72-73 গেছে।
72 হয়ে গেছে।
যেটি বাংলাদেশ স্বাধীনের সময় পর আমি 73 সালে বিয়ে করছি। তা 73 সালে বিয়ে করলি তো আমার বয়স তখন 19 হইল মনে হয়।
19-20 বছর বয়স।
যাই হোক 70-72 এরকম হবে। তাই এই বয়সে আসলে ভ্যান চালাবেন, এখন রেস্টে থাকবেন।
আচ্ছা যান তাহলে।
রে ভাই কি খুশি?
হ্যাঁ খুশি, দোয়া করে
আচ্ছা নিয়ে যান।
ভাইটার জন্য একটু দোয়া করে দেন,
দর্শকদেরকে দোয়া করে দিবেন, কারণ দর্শকরা ভিডিও শেয়ার করে, সে শেয়ার করার জন্যই অনেক পরিমাণ ভিউ হয়, ওইখান থেকে আমাকে ডলার আসে, এইটা দিয়ে আমরা মানুষকে হেল্প করি, সহযোগিতা করি।
আমি ওই দেহি, আমি ওই একটা মোবাইল আছে ওই তাইতে আমি ওই দেহি।
ওই তো ওইটাই আর কি।
দোয়া করেন। ওকে
এই যত পরিমাণ ভিউ হবে বুঝলে, তত
ভাইটা একটু দোয়া করে দেন,
হ্যাঁ
পরিমাণ ওখান থেকে ইনকাম আসবে।
ভাইটা একটু দোয়া করে দিন, মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেন,
বাবা তুমি বেঁচে থাকো, ওইরকম জনগণের গরিব মানুষের করো।
দোয়া করে দেন মুরব্বীরা, দোয়া করেন, ওনাদের দোয়া করে দেন, মুরব্বী মানুষ।
মাথায় হাত দিয়ে দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে।
ঠিক আছে।
আর দয়া করে একটু খাস করে নামাজ কালাম আপনি পড়েন।
হ্যাঁ, নামাজ কালাম পড়েন, বুঝলেন?
এইটা দাবি, আর কিছু না।
আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ কারো না খায় রাখে না।
সময় তো শেষ, একটু নামাজ পড়েন ভাই। হ্যাঁ যান।
হ্যাঁ যান,
হ্যাঁ
হ্যাঁ,
বাজারটা নিয়ে যান, একটু রেস্ট নেন গাছ।
তাহলে ওই তুমি ওই মাথার
তা যান,
আর মাথায় যাবো না, আমি এখন বাসায় চলে যাবো না। হ্যাঁ, আমিও এখন বাসায় যাবো, বাজারটা সেরে চলে যাবো।
বাড়ি চলে যান,
ঠিক আছে,
তাহলে বাড়ি চলে যান। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ যান।
আমরা যাই। হ্যাঁ ভাই আসবানে আবার ফোনে কথা হবে না।
ফোনে তো আমি ফোন দিছিলাম তো, চাটা খাই গেলি ভালো।
আমি চেনেন না, আমার ছবি আপনার উনি ভেটাইছি, 500 টাকা সদস্য থেকে আপনার দ্বারা হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আছে।
ফোন দিলে ফোন রিসিভ করে।
আরো তো 45।